আজকে এই সময় দাঁড়িয়ে এই বইটা কতটা প্রয়োজন সাধারণ মানুষের, প্রতিটা মানুষের পড়ার, সেটা কি মনে হয় আপনার?
এটা তো অনেক আগেই দরকার ছিল। আমাদের ভারতবর্ষ শাশ্বত সনাতন ধর্মে বিশ্বাসী, ঠিক আছে? বেদ, উপনিষদ, গীতা, ভাগবত এগুলো তো সরকার থেকে ইচ্ছা করে বন্ধ করে দিয়েছিল। কেন? 1947 সালের পর যখন ভারত স্বাধীনতা লাভ করে, ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন একজন বিধর্মী মুসলমান। তিনি ইচ্ছাকৃতভাবে ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, আমাদের বেদ, উপনিষদ, গীতা এইগুলোকে উনি ইচ্ছাকৃত বন্ধ করে। আজকে আপনি দেখুন না, আর্টিকেল 3 আইন পাশ করে ভারতবর্ষের বুকে কীরকম বর্বরোচিতভাবে ইসলামদের মাদ্রাসা ঘরে ঘরে চলে গেছে, প্রত্যেক গ্রামে গ্রামে। খ্রিস্টানরা মিশনারির মাধ্যম দিয়ে শিক্ষা দিচ্ছে, কিন্তু হিন্দুদের কোনো গুরুকুলম সব বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? যার ফলে আজকে এই ভারতবর্ষের আমাদের হিন্দু শাশ্বত সনাতন ধর্মকে রক্ষা করতে হবে, সকলকে মিলে এগিয়ে আসতে হবে এবং প্রত্যেক গ্রামে গ্রামে গুরুকুলম তৈরি করতে হবে। প্রত্যেক গ্রামে যেমন মন্দির আছে, আমি এখান থেকে মেসেজ দেবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, ওখানে একটা বিশ্বশ্রেষ্ঠ গুরুকুলম স্কুল তৈরি করুন, যেখানে গীতা, ভাগবত, চণ্ডী, উপনিষদ, এই ভারতবর্ষের শিক্ষা, বেদ, বেদান্ত সমস্ত সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়ে আপনি সারা পৃথিবী থেকে যেন আপনার দীঘার ওই জগন্নাথ মন্দির ইউনিভার্সিটি আধ্যাত্মিক বিদ্যা মন্দিরে সারা পৃথিবী থেকে যেন ছাত্র পড়তে আসে, এই মেসেজটা আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিচ্ছি যে আপনি এইটা করুন, জগতের বুকে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।